বরানগরে বাগজোলা খাল চুরি, খাল দখল করে নিচ্ছে, তৈরি হচ্ছে একের পর এক বাড়ি। অভিযোগের পেছনে রয়েছে জমি মাফিয়ার হাত।
এটা বাগজোলা খাল, বরানগরের সতীন লেন নগরে। এই খালের বুকে এখন লাইন দিয়ে বাড়ি। বরানগর পুরসভার এক নম্বর ওয়ার্ড সতীন লেন নগর। এখান দিয়ে বয়ে গিয়েছে বাগজোলা খাল, এলাকার জল নিকাশির বড় ভরসা। অভিযোগ, এই খালেই জমি মাফিয়ার নজর। খালের বুকে বসানো হয়েছে কাঠের খুঁটি, সেই জায়গায় মাটি ফেলে ভরাট করা হয়েছে, এরপর জমি বিক্রি। এই জমিতেই তৈরি হচ্ছে একের পর এক বাড়ি। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
আগে এই খালটা ছিল আরো চওড়া, আশেপাশের লোকরা আস্তে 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 পুরো দখল করছে। দখল এমন ভাবে করছে, মানে খালটাকে নর্দমার মতো করে ফেলছে। পঞ্চাশ ফুটের খাল কুড়ি ফুটের মতো হয়ে গেছে।
বরানগরে চলছে বাগজোলা খাল সংস্কারের কাজ, এরই মধ্যে খাল দখলের অভিযোগ। শনিবার এলাকায় যান স্থানীয় বিধায়ক, তার সামনে ক্ষোভ উগরে দেন বাসিন্দারা।
সমস্যার সমাধান করার চেষ্টা করছেন এবং উনি সেচ দপ্তর ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছেন, এসডিও স্যারের সাথে কথা বলেছেন, সবার সাথে কথা বলে একটা সমাধানের রাস্তায় আসা হয়েছে। বিধায়িকা আবার আসবেন, পরবর্তী ডিসিশন তখনই নেওয়া হবে।
সংস্কার করা হয়েছে একটা পারপাস নিয়ে, যাতে জল না জমে ঠিকভাবে, যাতে জলটা প্যাসেজ থ্রু হয়ে যায়, সেইটাই যাতে ঠিক থাকে, সেইটার জন্যই আজকে অঞ্জনদা, আমরা এবং আমাদের সেচ দপ্তরের আধিকারিকরাও ইন্সপেকশনে এসছে এবং আমরা একটা ডিসিশন নিয়েছি। কাজ এগোক, কাজ এগোনোর পরে কি স্ট্যাটাস দাঁড়াচ্ছে সেটা কাজটা এগোনোর পরে বোঝা যাবে, সেই অনুযায়ী আমরা ডিসিশন।
বরানগর থেকে সুবীর দে, news eighteen Bangla.
বাংলাদেশের জেলে মৎস্যজীবীর রহস্য মৃত্যু। বাংলাদেশে কাকদ্বীপের মৎস্যজীবীর রহস্য মৃত্যু আর খুনের অভিযোগ মৎস্যজীবীর পরিবারের। আরো একবার আপনাদের জানাই, বাংলাদেশের জেলে মৎস্যজীবীর রহস্য মৃত্যু। বাংলাদেশের কাকদ্বীপে মৎস্যজীবীর রহস্য মৃত্যু, খুনের অভিযোগ মৎস্যজীবীর পরিবারের। বিশ্বজিৎ হালদার রয়েছে, আরো বিস্তারিত বা বলবে। বিশ্বজিৎ, খুনের অভিযোগ মৎস্যজীবীর পরিবার তুলছে, ঠিক কি ঘটনা?
হ্যাঁ, একেবারেই দেখো, এই যে কাকদ্বীপের যে বাসিন্দা যে বাবুল দাস, একেবারে বয়স মাত্র পঁচিশ বছর বয়স, এবং তিনি কানেও শুনতে পান না এবং মুখেও কিছু বলতে পারেন না। একেবারে সেই জায়গা থেকেই প্রশ্ন উঠছে, তিনি দীর্ঘদিন ধরে কিন্তু এই ট্রলার ট্রলারের শ্রমিকের কাজ করেন এবং এই মাস তিনেক আগে যে ট্রলার বাংলাদেশে আটক হয়েছে সেখানে কিন্তু এই বাবুল দাস ছিলেন এবং সেই জায়গা থেকেই গতকাল যেটা হাই কমিশনার সূত্রে যেটা খবর এলো পরিবারের পরিবারের কাছে, সে সেখানে সে স্ট্রোক হয়ে মারা গিয়েছে বলে এমনটাই কিন্তু তাকে জানানো হয়েছে পরিবারকে। এবং তারপরে স্বাভাবিকভাবে পরিবার কিন্তু একেবারে একেবারে ভেঙে পড়েছে পুরো পরিবার, এবং যেটা অভিযোগ করতে শুরু করেছে যে এই অল্প বয়সে কিভাবে তার তার স্ট্রোক হয় এবং সে মারা যায়। তাকে চক্রান্ত করে কিন্তু মেরে ফেলা হয়েছে, এমনটাই কিন্তু পরিবার সূত্রে খবর, পরিবার সূত্রে জানানো হচ্ছে।
হুম,
যদিও অ্যাসোসিয়েশন থেকে যেটা বলা হচ্ছে যে যে তারা এই মুহূর্তে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করছে এবং তারা এর প্রকৃত তদন্ত চায় যে কিভাবে এই বাবুল দাস মারা গেল।
বেশ, ধন্যবাদ।
বাংলাদেশে অনেক অত্যাচার করেছে, নাহলে আমার ছেলেটা কি করে মারা গেল? ওরা কথা বলতে দেয় না, অত্যাচার করে, খেতে দিচ্ছে না, কিছু দিচ্ছে না।
নিজেরা যেভাবে হোক ট্রলার ছাড়ার জন্য একটা যুক্তি করি দেখলো যে যদি ভালো ছেলের মারিয়ে তাহলে তো কথাটা প্রকাশ হয়ে যাবে। ওরা আমার ছেলে কানে শুনে না, কথা বলতে পারে না, কথা বলতে পারছে না, তাই সে যে বোবা ছেলেটা যদি মারি দিই তাহলে আমরা বাংলাদেশ থেকে সারা পাবো সবাই। তাহলে ওই ছেলে মারা মারা গেলে কেউ আর এই কথা ব্যাখ্যা করতে পারবো না যে এই ছেলেটার এইভাবে মারছি। ট্রলার সারা পাবার জন্য, ভারতে আসার জন্য, যে বাংলাদেশ সরকার ছাড়ার জন্য ওকে ছেড়ে মারতে পারি, তাহলে বাংলাদেশ সরকার ছেড়ে দিব আমাদের। এই উদ্দেশ্য করে আমার ছেলেটারে মেরে দিয়েছে। মেরে এখন এরা বলছে আমার মানে ওই ছেলের হার্ট অ্যাটাক হয়েছে।
ঘরের সামনে মিলবে বিনামূল্যে চিকিৎসা। জেলায় জেলায় ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র চালু করেছে স্বাস্থ্য দপ্তর। বসিরহাটে প্রত্যন্ত গ্রামে ঘুরছে গাড়ি।
গ্রামে গ্রামে ঘুরছে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, ঘরের সামনে মিলছে বিনামূল্যে চিকিৎসা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের গাছা আখরপুর ভারত বাংলাদেশ সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রাম। চিকিৎসার জন্য স্থানীয়দের যেতে হয় বাদুড়িয়া অথবা বসিরহাটের হাসপাতালে, ঘণ্টাখানেকেরও বেশি দূরে। শুক্রবার এই গ্রামে পৌঁছয় ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র।
যখন যখন যেটা আমাদের শ্বাসকষ্ট, প্রেশার, ওষুধ, জ্বর টর হলেও আমাদের দেয়। পাড়ায় পাড়ায় তোরা যাই, আমি অনেক খুশি।
প্রত্যন্ত এলাকায় ঘুরছে গাড়ি, দিচ্ছে বিনামূল্যে চিকিৎসা। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে চালু পরিষেবা। এই ভ্রাম্যমাণ গাড়িগুলিতে থাকছে প্রাথমিক চিকিৎসা থেকে এমার্জেন্সি চিকিৎসার ব্যবস্থা। এখানে বিনামূল্যে ডাক্তার দেখিয়ে ওষুধ পাওয়া যাবে, ফ্রিতে করা যাবে রক্ত পরীক্ষা, ইসিজি। এর জন্য গাড়িতে থাকবেন চিকিৎসক, নার্স এবং টেকনিশিয়ান।
এখানে দেখাই ঘর দুয়ারে কাছাকাছি পাচ্ছি, এটাই আমাদের সুবিধা, দূরে আর যেতে হয় না আমাদের। এটা আমাদের খুব ভালো লাগে, আসলে আমাদের ভালো হয় এখানে। হ্যাঁ, ওষুধপত্র আমরা পাই এখানে সব কিছুই।
এই যে আমরা প্রত্যন্ত গ্রামে এত দূর থেকে আমরা হসপিটাল থেকে আসলাম, ওদের বাড়ির কাছে যারা অনেক আছে বেড রিটেন যেতে পারে না বা লোক নেই, যা দিদিমণিরা নিয়ে আসছেন আমাদের কাছে, আমরা গুড অ্যাডভাইস দিচ্ছি, যতটা আমাদের কাছে মেডিসিন মেডিসিন থাকছে দিচ্ছি, বাকিটা হসপিটাল যেতে ওখান থেকে দিয়ে দিচ্ছি এবং পরীক্ষা নিরীক্ষা সব আমরাই করছি। আমার তো মনে হয় ভীষণ ভীষণ উপকৃত হবেন ওনারা, ভীষণ উপকৃত।
উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা, news eighteen Bangla.
শনিবার ভোরে এজরা স্ট্রিটে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই একের পর এক দোকান। দমকলের অভিযোগ, ঘিঞ্জি এলাকায় আগুন লাগাতে আগুন লাগায় নেভাতে বেগ পেতে হয়।
বিশাল ক্ষতি হয়ে গেল। কেউ বলছে শর্ট সার্কিট, কেউ বলছে লাগানো হয়েছে।
শনিবার ভোর সাড়ে পাঁচটা, কলকাতার এজরা স্ট্রিটে বিধ্বংসী আগুন। রাস্তার উপরে একের পর এক দোকান, ইলেকট্রিক সরঞ্জামের একাধিক গোডাউন। স্থানীয়দের দাবি, ভোরে আচমকায় আগুন লাগে একটি গোডাউনে, ছড়িয়ে পড়ে আশপাশের দোকানে। এর জেরে প্রায় একশোটি দোকানের ক্ষতি হয় বলে দাবি।
বড়বাজারের ইলেকট্রিক্যাল গুডসের মার্কেট হিসেবে এজরা স্ট্রিটের এই বাজার অত্যন্ত পরিচিত এবং সেখানে এই অগ্নিকাণ্ডে প্রায় কয়েক কোটি টাকার সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়ে থাকতে পারে, তেমনটাই কিন্তু এখনো পর্যন্ত স্থানীয় ব্যবসায়ীরা মনে করছেন।
लॉस तो मेरा अकेले का नहीं है, यहाँ पर कम से कम दो सौ दुकानदार है इस मार्केट में।
চক্রান্ত তো হতেই পারে, কেন এই যে পাশে বিল্ডিং এর সঙ্গে আমাদের একটা দীর্ঘদিন দিয়ে একটা মামলা চলছে, অনেকবার আমাদেরকে হুমকি দিয়েছে আমরা আগুন লাগিয়ে দিব, এই করবো এই করবো।
এজরা স্ট্রিট ঘিঞ্জি এলাকা, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ইলেকট্রিকের তার, ইন্টারনেটের কেবেলে ঠাসা এলাকা। অভিযোগ, এর জেরে আগুন নেভাতে বেগ পেতে হয় দমকলকে। প্রায় চার ঘন্টা পরে আগুন নিয়ন্ত্রণে আসে।
এখানে একদম পুরোপুরি ঘেঞ্জি এলাকা, যাবার কোনো রাস্তাই নেই, লোক যে নেভাবে সেই রাস্তাই নেই।
এই ধরনের তারের জন্যই ঘটনাস্থলে দমকলের হাইড্রোলিক ল্যাডার পৌঁছতে পারল না। পুরনো কলকাতায় এইভাবেই রাস্তার এ প্রান্ত থেকে ও প্রান্ত বৈদ্যুতিক তার, টেলিফোন ওয়্যার বা কেবল ওয়্যার এইভাবেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এই যে ওয়্যারিং আছে, ওয়্যার যে নেট আছে, সেটা একটু প্রবলেম করে আমরা ল্যাডার আনতে পারলাম না। একটি ওয়্যারিং সিস্টেম আছে অ্যাক্রস the road.
এমনি এই এজরা স্ট্রিট অঞ্চলে দেখবেন ঘিঞ্জি এলাকা, তারপর দেখবেন এই সরু গলিতে তার আছে, গাড়ি ঢোকার খুব প্রতিকূলতা আছে। আগামী দিনে নিশ্চয়ই কর্পোরেশন সেই ব্যবস্থাগুলো নেবে।
ওই বাড়িটা কোনো ওয়ারিশ নেই, ওর কোনো কেউ অনার নেই। ভেতরে ওই কিছু ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছিল ভেতরে, আর কোনো কোনো ব্যবস্থা হয়নি। কোনো
এত পুরনো বাড়ি, ভেতরে কেউ ফ্লোর বানাচ্ছে, কেউ এ বানাচ্ছে, বানাতে পারে, কিন্তু যখন হয় তখন কেউ খবর দেয় না। এক্ষুনি জানার কথা নয় যে কোনটা ইলিগাল আর কোনটা লিগাল। যদি হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে আইন অনুযায়ী যা পদক্ষেপ নেওয়ার নেবে।
News eighteen Bangla.